মেইন ফুড থেকে তুমি হচ্ছে গিয়ে বেশি নিউট্রিশন পাবা।
হে এভরিওয়ান, এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজ আমি ট্রেন করতে যাচ্ছি যাকে বলা হয় বাংলাদেশের Pull-Up King. তিনি তার ওয়ার্কআউটের প্রায় 99% শুধুমাত্র Pull-Up দিয়ে করে থাকেন এবং আজ আমি তার জিমে যাব এবং তার সাথে আমি ওয়ার্কআউট করব এবং আমি জানবো তার ডায়েট সম্পর্কে, তার ওয়ার্কআউট সম্পর্কে। এবং আপনারা যদি বাংলাদেশের Pull-Up King সম্পর্কে আরো বেশি কিছু জানতে চান তাহলে এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। তাই আর দেরি কেন, চলেন শুরু করা যাক, জিমের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। স্যার ভাই, আজকে আমরা কি ওয়ার্কআউট করবো তাহলে?
আজকে আমরা পুল করতে পারি, শুধু কি Pull-Up করবা?
হ্যাঁ, Pull-up করা যায়।
হ্যাঁ, তাহলে যদি আজকে Pull-Up করি তাহলে আজকে আমরা 1 রেপ ম্যাক্স ট্রাই করতে পারি, ঠিক আছে? যে হেভি ওয়েট দিয়ে 1 রেপ মানে কার পিআর কিরকম,
শুধুমাত্র Pull-Up দিয়ে কি আমরা ব্যাক কমপ্লিট করবো? ব্যাক আর বাইসেপ?
আমার কাছে তো তাই মনে হয়। হ্যাঁ অবশ্যই, কারণ আমার ব্যাক আর বাইসেপসে মানে ওয়েটেড Pull-ups একটা থিওরি আছে। এই থিওরিটা হচ্ছে যে ধরো যে আমি ওয়েটেড Pull-Up failure পর্যন্ত মারতেছি, আমার বাইসেপস কিন্তু 85% বা 80% ট্রেন হয়ে গেছে। এখন যদি আমি একটা বা দুইটা সেট বাইসেপসের জন্য মারি, এটা কিন্তু আর আমি কিন্তু 15% বা 20% কাভার করতে পারবো না, এটা কিন্তু তখন ওভার ট্রেন হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে আমি পরবর্তী সেশনের জন্য নাও রিকভার হইতে পারি।
হুম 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 ইনজুরি হয়ে যেতে পারে।
হ্যাঁ, তো আমার ওই জিনিসটাও মাথায় রাখতে হবে। 10 রেপ ওয়ার্ম আপের জন্য, কারণ বেশি ফ্যাটিক করা যাবে না, তাহলে তুমি 1 রেপ ম্যাক্স অ্যাটেম্প নিতে পারবে না।
তাহলে এবার আমাদের প্রথম সেট কি 10 কেজি দিয়ে হবে Pull-up?
হ্যাঁ, 10 কেজি দিয়ে শুরু করি। 10 কেজি দিয়ে তুমি 5টা দিবা, তারপরে 20 কেজি দেয়, কারণ তোমার 1 রেপের জন্য তোমার এনার্জি বাঁচিয়ে রাখতে হবে, ঠিক আছে? তুমি যদি এখানে ফেলিয়ার অ্যাচিভ করো তাহলে হচ্ছে গিয়ে হবে না, তুমি 1 রেপ অ্যাটেম্প নিতে পারবে না।
4 5, ঠিক আছে। বেল কত নিচ্ছে এটা?
এটা কত? 1500 মনে হয় দাঁড়াচ্ছে।
1500। কোথা থেকে? দাঁড়াচ্ছে আমার এটা তো 600 টাকা।
3 4,
কেমন লাগতেছে, ফিল কিরকম?
অস্থির। ভাই এবার কি 25 না 30-এ চলে যাব?
তোমার কি মনে হয়?
25,
25, 25-এ যাও।
25 দিয়ে মারবো।
রেপটা একটু কমা, হ্যাঁ মানে তিনটা
15, হ্যাঁ তিনটা, 25 দিয়ে তিনটা। ও ইয়েস, ও পারবো।
ইনশাল্লাহ
1 2 1 2 3, 35 দিয়ে পারবো 100।
পারবা, পারবা। One rep. এটা একটা, এইটা না এই এক্সারসাইজের একটা বিউটি।
এবার তো তাহলে ভাই আমার শেষ।
এটা বিউটিটা কেন বলতেছি, কারণ তুমি বেঞ্চ, তোমার স্পট থাকবে, ঠিক আছে, না পারলে সাপোর্ট দেওয়ার সিস্টেম আছে। ডেড লিফট না পারলে তুমি রাইখা দিবা, কিন্তু এইটাতে না আমি তোমাকে সাপোর্ট দিতে পারবো, তুমি যতটুকু রেঞ্জে যাইতে পারবা, এটা হচ্ছে তোমার একটা স্ট্রেংথের মধ্যে পড়বে। মানে অ্যাকচুয়ালি পুরো এই জিনিসটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে। আর বডি ওয়েট এক্সারসাইজে আমার কাছে মনে হয় না খুব একটা ভুল আছে, কারণ তোমার বডি ওয়েটে তুমি ওয়ার্কআউট করতেছো, তুমি যতই জিনিসটা যত বেশি প্র্যাকটিস করবা, ডে বাই ডে তোমার এই মুভমেন্টটা অত বেশি ক্লিন হবে, তাই না?
স্ট্রেংথ হবে তত বেশি, স্ট্রেংথ বাড়বে।
হ্যাঁ, তত বেশি তুমি এটাতে তোমার বডি ইউজড হয়ে যাবে এই ওয়েটে।
ইজি 1। এবার 40 ভাই, 40-এ
হ্যাঁ, ট্রাই করো,
40 তো দিতে পারবো কি পারবো না জানি না ভাই, ট্রাই করি। অনেক বেশি ওয়েট, অনেক অনেক অনেক।
রেস্ট নিয়ে নাও, একটু একটু পানি খাও, একটু রেস্ট নাও,
হ্যাঁ এবার একটু রেস্ট নিব। ইয়েস,
কোরটা টাইট রাখো। ও
ডান। ইয়েস, ইজি ভাই, আপনার জন্য একেবারে ইজি।
<laughs> কোর টাইট করবো।
না, চিন আপ মারবো, চিন আপ মারবো।
হ্যাঁ মারো।
Easy easy. আর এখন আমাদের শেষ রেপ 60 কেজি দিয়ে। ভাই দুইটা হবে না ওয়ান রেপ?
দুইটা যায় না।
Bangladesh এ এমন কেউ আছে কিনা আমি জানি না 60 কেজি দিয়ে তিনি পুল আপ পারেন। সাদ ভাই, আপনার ওয়ার্কআউটের জার্নিটা কখন শুরু হয়,
আমার ওয়ার্কআউটের জার্নি শুরু হয় যখন আমি এসএসসি পরীক্ষা দেই, এরপরের দিন হচ্ছে আমি জিমে ভর্তি হয়ে যাই।
কি কারণে আপনি কেন জিমে ভর্তি হলেন,
না, তখন আর কি ছোটবেলায় একটু ড্রাগন বল জি দেখতাম, একটু WW দেখতাম, তখন মনে হতো যে এরকম ফিজিক কবে, এটা কি মানে কিভাবে অর্জন করব। এই ইন্সপায়ারেশনে আমাকে হচ্ছে গিয়ে জিমে নিয়ে যায়।
আপনার বাসা থেকে কেমন সাপোর্ট পান এটার ক্ষেত্রে?
আমার বাসায় অনেক ভালো সাপোর্ট দেয়, মানে খুবই সাপোর্টিভ, আমার বাবা খুবই সাপোর্টিভ। মানে যত প্রকার মিল প্রিপারেশন লাগে বা যত প্রকার কিরকম মানে কি, আমি খালি বলে দিই যে আমার এরকম ডায়েট রাখতে হবে, আমার এরকম মানে আমার ডায়েটের মধ্যে এগুলো এগুলো থাকতে হবে, জাস্ট ওগুলাই নিয়ে আসে মানে আমার জন্য।
আরেকটা হচ্ছে, আপনি কি কোনো ধরনের ক্রিয়েটিন সাপ্লিমেন্ট বা এগুলা খান?
না না, আমার এগুলা চলে নাই।
কেন খান না এগুলা?
আসলে এটা একটা বাজেটের ইস্যু। আর সবসময় চিন্তা করতাম যে মানে ন্যাচারালি কি হবে, এগুলোও ন্যাচারাল ফুড, এগুলাও আমরা বলতে পারি ল্যাবে তৈরি হয়েছে, তার মানে এটা যে আনন্যাচারাল তা না, এটাও ন্যাচারাল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল, হ্যাঁ অবশ্যই, ওয়ে প্রোটিন, ক্রিয়েটিন এগুলো সবগুলোই ন্যাচারাল।
হ্যাঁ, কিন্তু রিসার্চে আমরা মানে আমি যখন ভিডিও দেখা শুরু করছি ইউটিউবে অনেক বড় বড় ইউটিউবারদের, তখন একটা জিনিস মানে আমি দেখছি যে তারা সবসময় বলে যে মেইন ফুড থেকে তুমি হচ্ছে গিয়ে বেশি নিউট্রিশন পাবা। খুব তোমার যে মেইন নিউট্রিশনটা আছে সেটা কিন্তু তোমার মেইন ফুডের থেকেই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এখন আমরা এক্সাম্পল দিতে পারি কি, আমি একটা এক্সাম্পল সবাইকে দিয়ে থাকি, সেটা হচ্ছে ফর এক্সাম্পল তোমার জ্বর আসছে, তুমি যদি ধরো যে ঠিকমতো না ঘুমাও, তুমি যদি ঠিকমতো না খাও, তুমি শুধু যদি নাপা খাও বা মেডিসিন নাও, তুমি কিন্তু তাড়াতাড়ি রিকভার হবা না।
হুম
তোমার তার জন্য প্রপার সুন্দর মানে যেগুলো অনেক তো সহজে ডাইজেস্ট হয় ফ্রুটস, তারপরে ভালো ভালো নিউট্রিশন ফুল খাবার, এগুলো যখন তুমি ইনটেক করবা, তার পাশাপাশি যখন তুমি সাপ্লিমেন্ট নিবা, তখন হচ্ছে তোমার এটা অনেক তাড়াতাড়ি রিকভার হবে।
হুম হুম
তো সাপ্লিমেন্টের কাজটা ওই জায়গা পর্যন্ত।
হুম। আরেকটা কোশ্চেন হচ্ছে, আপনার ওয়ার্কআউট করার বা ডায়েট প্ল্যান মেনটেন করার জন্য সবচেয়ে হার্ড কোন পার্টটা?
হার্ড পার্টটা।
হার্ড বলতে হচ্ছে ওয়ার্কআউট করা আপনার মধ্যে ইজি না ডায়েট মেনটেন করা ইজি?
এখন এটাতে একটা কথা আছে, এটা মনে করো যাদের কনসেপ্ট বডি বিল্ডিং এ, ঠিক আছে, তাদের জন্য আমি বলতে চাই যে তাদের ডায়েটটা অনেক বেশি টাফ। যারা অ্যাকচুয়াল প্রফেশনালি বডি বিল্ডার বা যাদের ড্রিম যে না আমি বডি বিল্ডার হবো, তাদের জন্য ডায়েটটা খুবই ইম্পর্টেন্ট। বাট যারা পাওয়ার লিফটিং করে বা অন্যান্য হেভিওয়েট লিফটার যারা আছে, তাদের ক্ষেত্রে না ট্রেনিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ তোমার সব সময় ওই মেন্টালিটিটা থাকতে হবে যে ওয়ান রেপ ম্যাক্স কিভাবে যাব, আমি এই ওয়েটে কিভাবে মাস্টার অর্জন করব, ঠিক আছে, এই ওয়েটে কিভাবে আমি মাস্টার ইয়া হবো। তো আমার কাছে মনে হয় যে মানে পাওয়ার লিফটিং বা যে কোনো ওয়েট লিফটিং স্পোর্টসের জন্য ট্রেনিংটা অনেক ইম্পর্টেন্ট, আর বডি বিল্ডিং এর জন্য ট্রেনিংটাও তো ইম্পর্টেন্ট, বাট অনেক সময় দেখা যায় তোমার কার্বস কম থাকে, তোমার ডায়েটের মধ্যে ওরকম ইগুলা থাকে না, যার কারণে হচ্ছে যে তুমি অনেক সময় ডিমোটিভেট করতে পারো।
প্রোটিন থাকে না।
তো সেই জন্য আমার কাছে মনে হচ্ছে যে ওইটার ডায়েটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পাওয়ার লিফটিং কিন্তু এত বেশি মানে রেস্ট্রিক্টেড ডায়েট থাকে না।